বাই the way, ফান্দা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি আমার ফিল্ম শুরু করার আগে আমি প্রায় 2 মাস একটা গ্যাপ নিয়েছি, 2 থেকে 2.5 মাস। সো 2.5 মাস আগে আমি যে লাস্ট কাজে শুটিং করেছি, টানা 7 দিন আমরা শুটিং করেছি। আমার এখনো মনে আছে, সিলেটের বিরিশিরির অনেক দূরে একটা জায়গা, আমরা টানা 7 দিন শুটিং করেছি এই নাটকের। অনেক কষ্ট করেছি আমরা পুরো টিম। সো আমি জানতাম না যে আমাকে ফান্দার জন্য সম্মাননা প্রদান করা হচ্ছে। সো অফকোর্স আমি বলবো এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আমি লাস্ট যে নাটকটা করেছি সেটার জন্য আমাকে সম্মাননা প্রদান করা হয়েছে।
আপনি তো এনার্জেটিক পারফরমেন্স, আমরা কেউ জানি কক্সবাজারে সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট, হাত ভাঙা এরপরেও যে আপনি পারফরমেন্স করলেন, কোন শক্তি থেকে?
হ্যাঁ, ট্রুলি স্পিকিং আমি কক্সবাজার ছিলাম, হ্যাঁ। সো আমার একটা ফ্র্যাকচার হয় এখানে, ছোটোখাটো একটা ফ্র্যাকচারই বলবো, কারণ আমি সব কিছুকে একটু ছোটো করে দেখতে পছন্দ করি, স্পেশালি সিকনেস। সো আমার আসলে আসার আগ পর্যন্ত টানা 6 দিন ধরে আসলে ব্যান্ডেজ করা, otherwise it's difficult to move. But আমার কাছে মনে হচ্ছে commitment is the best thing ever. So আমি আসলে গতকালকের আগের দিনও কনফিউজ ছিলাম যে আমি আসলে পারফরমেন্স করতে পারবো কিনা, বাট আমি কালকেও রিহার্সাল করেছি উইথ ব্যান্ডেজ। আমাকে ডক্টর মানে বলেছে না খুলতে, বাট আমি নিজেও জানতাম না যে আমি ব্যান্ডেজ খুলেছি শোয়ের আগে, যে আমি আসলে এটা পারবো কি না। স্টিল আম শেকিং, বাট আলহামদুলিল্লাহ, তুমি যদি কোনো কাজ মন থেকে করো সেটা তুমি সুন্দর করে শেষ করতে পারবে আমি মনে করি। সো ইয়া, করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
নাচের প্রতি ডেডিকেশনটা কেন? আমরা দেখি নাচে অনেকেই নাচে, কিন্তু আপনি যখন নাচেন অনেক বেশি এনার্জেটিক মনে হয়। নাচে তো অবশ্যই এনার্জিটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই এনার্জির সত্যি
দর্শকরা খুব এনজয় করে।
আলহামদুলিল্লাহ। একটা কথা বলি, আমি যখন নাচ শিখি ছোটবেলায়, আমি আমার বাবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে নাচ শিখতাম। লিটারেলি আমার মা আমার ইচ্ছার জন্য কোচিংয়ের কথা বলে আমাকে নাচ শেখাতে নিয়ে যেত। সো নাচটা আমার এতই ভালোবাসার একটা জায়গা যে আমি নাচটা যখন করি আমি বাই হার্ট করি, আমি যে কোনো কাজই বাই হার্ট করি। আর নাচটা যখন করি আমি চাই আমি যেমন এনজয় করি নাচ করতে, মানুষ দেখতেও যেমন মানে তেমন এনজয় করতে পারে। সো এটা চিন্তা করে আসলে করা।
বড় পর্দায় এরকম এনার্জেটিক নাচ
অবশ্যই প্রথম ফিল্মটাতে আসলে দেখতে পাবো কি না এখন পর্যন্ত শিওর না, যেহেতু আমাদের ফিল্মের এখনো কিছু সংখ্যক কাজ বাকি আছে। বাট আমি আশা করছি, প্লাস আমার দর্শক চায় বোধ হয় আমাকে একটা ডান্স ট্র্যাকে দেখতে। সো আমি আশা করছি আমার ডিরেক্টর এটা নিয়ে চিন্তা করবে, I hope so.
সোলজারের first look প্রকাশের পরে আপনাকে আমরা আসলে পাইনি, প্রথম পাচ্ছি গণমাধ্যমে।
হ্যাঁ,
এই যে একটা লুক, বিভিন্ন কেউ বলছে সাংবাদিক, কেউ বলছে অনেক কিছু। আসলে আপনার ক্যারেক্টারটা কি বা এই সিনেমা ঘিরে আপনি আসলে কি বলবেন?
সেটা তো বলবো না, কারণ হ্যাঁ ক্যারেক্টারটা নিয়ে বলবো না।
এটা বলা যায়।
আপনারা, আমার হাতে ক্যামেরা ছিল, সো সাংবাদিক যদি হয় আমার মনে হয় আপনারা বেশি সবচেয়ে খুশি হবেন নাকি?
অবশ্যই।
সো হ্যাঁ, সাংবাদিকের মতোই একটা ক্যারেক্টার, সাংবাদিক হতে পারে, it can be influencer, it can be photographer or blogger, এই চারটার মধ্যে যে কোনো একটা হবে। সো আমি একটা কনফিউশন রাখলাম, বাট আমার প্রথম ফিল্ম তো আমি খুব চেষ্টা করেছি ভালো কিছু করার।
যতটুকু পেরেছি মনে হয়েছে যে it can be my first film. আমাদের সাথে আমাদের সুপারস্টার আছে শাকিব ভাইয়া, আমাদের যেই জনরাতে আমি কাজ করছি তাদেরও এটা প্রথম কাজ, তাদের যেমন একটা চ্যালেঞ্জ, আমার জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ। সো আমার চ্যালেঞ্জ নিতে অনেক ভালো লাগে। সো ওই জায়গা থেকে আমার মনে হয়েছে একটা পুরো টিমের চ্যালেঞ্জ হবে। সো আমার এই কাজটা এই জন্যই করা মেনলি। আর
অনেকে শাকিব ভাইয়ের সাথে আপনাকে ডান্স ইয়েতে দেখতে চান, ডান্স করবেন,
হ্যাঁ,
এবং ইতিমধ্যে কিছু কিন্তু ভাইরাল হয়েছে শাকিব।
দুই নাচে যখন সেরা একসাথে হবে সেটা কেমন? এটা তো হোক বা পরবর্তীতে হোক, ওইভাবে দেখতে
thank you for the question. আমি ফার্স্ট যখন বসি ফিল্মটা নিয়ে, আমি আমার ডিরেক্টরকে সেম কথা বলেছি। যখন আমি দেখছিলাম যে এখানে একটা ডান্স ট্র্যাক আমার নাও থাকতে পারে, তখন আমি আমার ডিরেক্টরকে সেম কথা বলেছি। এবং আমি যেটা বুঝি শাকিব ভাইয়েরও একই ধারণা যে আমাদের যদি একটা একসাথে ডান্স ট্র্যাক হয় তাহলে আমার মনে হয় everyone will like it and love it. So ওই জায়গা থেকে আমরা পুরো টিম চেষ্টা করছি, এখন আল্লাহ ভরসা বাকিটা।
নতুন বছরে নতুন পরিচয় আসার সম্ভাবনা আছে কিনা? তারা তারা তো অভিনয়ের পাশাপাশি অনেক কিছুই করে, আপনার সেরকম কোনো প্ল্যান আছে কি নতুন বছরে একটু নতুন ছবি বা যে কোনো কিছু?
আমার আসলে কি একটা ব্যাপার আছে, আমার কখনো প্ল্যান করে কিছু হয় না, মানে আমার লাইফে হয় না। বাট আলহামদুলিল্লাহ যে বছরটা গিয়েছে, বলবো না কি কি টার্গেট করেছিলাম, দুইটা জিনিস, দুইটা ব্যাপার টার্গেট করেছিলাম যে এই দুইটা ব্যাপার এই 2025 সালে শেষ করতে চাই। মেনলি তিনটা টার্গেট করেছিলাম, দুইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এর মধ্যে একটা ছিল ফিল্ম, ফিল্ম শুরু করেছি, আরেকটা না বলি, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে, আল্লাহর অশেষ রহমত। সো আমি খুব একটা প্ল্যান করি না, বাট আমি যতটুকু মানে আমি আসলে গো উইথ the flow পছন্দ করি। সো ওই জায়গা থেকে কিছু প্ল্যান আছে। আমি একজন অ্যাক্ট্রেস, আর্টিস্টের পাশাপাশি নিজেকে কোনো একটা জায়গায় দেখার ইচ্ছা আছে আমার। হয়তো আপনাদের দোয়া থাকলে আর সাপোর্ট থাকলে আমি করতে পারবো 2026 সালে।
আপু, এই যে নেগেটিভিটি বা এই যে বিভিন্ন ধরনের রিউমার ছড়ায়, ওগুলো কিভাবে ওভারকাম করেন বা আমার
কোনটা দিব আনসার? আচ্ছা ঠিক আছে। I love the way I am. I love the way I am এই জন্য যে প্রতিটা জায়গায় আপনার নেগেটিভ থাকবে, আপনার পজিটিভ থাকবে। You have to choose, আপনি লেফটে যাবেন নাকি রাইটে যাবেন। আমরা কিন্তু আর্টিস্ট, আমরা কিন্তু মানুষও। So if there is a negative thing, negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে, রাইট? আপনি বলে দিয়েছেন কিন্তু it's rumour. So প্রথম দিকে আসলে সবারই খারাপ লাগে এটা চিন্তা করতে, আল্লাহ এটা কেন লিখলো, এটা তো সত্যি না। এখন আমি তো আপনাদেরকে জনে জনে ফোন করে বলতে পারবো না এটা সত্যি না, পারবো বলেন? আমি তারপর ধরে নিয়েছি যে আপনাদের মন গড়া যেটা কথা আপনাদের লেখার ইচ্ছে হবে আপনারা লেখেন, আমার সেটাকে চোখে না দেখলেই হবে বা কান না দিলেও হবে। আমি যেটা করি আলহামদুলিল্লাহ, আমার বাবা হয়তো মেন্টালি অনেক স্ট্রং ছিল, এই জন্য আমি অনেক আলহামদুলিল্লাহ স্ট্রং। আমার এগুলো অনেক কিছু এখন আর যাই আসে না। আমার কাছে মনে হয় যে মানুষের নেগেটিভ কথা বলছে, বলুক, এতগুলা মানুষ, এতগুলা মন, আমি তারা আটকাতে পারবো না। সো আমার কাছে মনে হয় আপনাদেরকে এতটুকুই বলবো নতুন বছরে যে সবাই যা লিখবেন, যা চিন্তা করবেন, যা বলবেন, একটা মানুষের সত্যতা জেনে বলবেন এবং লিখবেন। কারণ কোনটা সত্য কোনটা মিথ্যা হয়তো এটা আপনারাও জানেন, বাট আপনারা তারপরেও লেখেন, আপনাদের ভালো লাগে, ভালো লাগে নাহলে আপনাদের হয়তো নিউজটা হাইলাইট হয়।
জার্নালিজমের একটা পার্ট আছে, প্রত্যেকটা আর্টিস্ট হলিউড রিউমার থাকে।
না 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 না, রিউমার থাকে, রিউমার থাকে।
এটা নর্মালি যখন কেউ সামনে এগিয়ে যেতে চায় তখন যে কেউ পেছন থেকে টেনে ধরে নানান নেগেটিভ। এখানে আপনার নতুন ছবি, তখনই আমরা দেখছি নানান কিছু পিছন দিকে টানার একটা প্রবণতা, এটা
এখন সেই জায়গায় যদি আমরা ধরে রাখি,
এখন একটা কথা বলি, আমি যেমন ফিল্ম যখন করি, আমি কি সিঁড়ি দিয়ে উঠছি, একটা আর্টিস্টের ধাপ কিন্তু ফাইনাল ধাপ এটাই থাকে যে সে বড় পর্দায় কাজ করবে।
কোনো
সো যারা এখনো পিছনে পড়ে আছে ধরেন, তারা তো সামনে যেতে পারছে না, তারা এখন আমাকে টান দিতেই পারবে পিছন থেকে। পিছন থেকে যদি আমাকে টেনে ধরে তাহলেই হয়তো আমি আর সামনে যেতে পারবো না। So it's part of life. Suppose আপনারাই চিন্তা করবেন যে আমি যখন ফিল্ম শুরু করি, আমার ফিল্মের শুটিং শুরু করলাম, এরপর থেকে দেখি অনেক নেগেটিভ থিংস আসতেছে আমার লাইফে। দেন আমি বুঝলাম যে না, it's part of life. But আমি কিন্তু থেমে রইনি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আমার শুটিং শেষ করেছি, আমি আমার কাজ করেছি। সো আমার কাছে মনে হয় যে it's part of life, you have to take challenge and you have to complete the challenge, that's it.
আপু যতটুকু কাজ করলেন শাকিব ভাইয়ের সাথে অভিজ্ঞতা কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো। I have to say, I must say, Shakib ভাইয়াকে আমরা তো সবাইকে নিয়েই কথা বলি, ভালো বলি খারাপ বলি। আমরা কিন্তু একটা মানুষকে কাছের থেকে না দেখলে বুঝি না সেই মানুষটা কেমন। যেমন আপনারা আমাকে দূর থেকে দেখছেন, আপনারা কিন্তু অনেকেই জানেন না আমি কাছ থেকে কেমন, কাছের যারা তারাই কিন্তু জানে। তো শাকিব ভাইকে আমি যেটা দেখেছি কাজ করে, he is very professional artist, মানে এত মন দিয়ে এবং ডেডিকেশনালি কাজ করে। সো আমার কাছে এটাই মনে হয়েছে যে দূর থেকে একটা মানুষকে সহজে জাজ করা আসলে উচিত না, সে আসলে he is a superstar, he is.
নাটকের কি হবে, এত এত কিছু করছে, দর্শক নাটকে আপনাকে চায়, আপনার তো অর্জন নাটক ঘিরেই সবচেয়ে বেশি, এরপরে লুকিয়ে
লাস্ট একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি তো কখনো বলিনি যে আমি নাটক ছাড়বো না, তো আমাকে এটা নিয়ে অনেকে ফোন করেছে যে তুমি ফিল্ম করতেছো, তুমি আবার নাটক করবা, এটা কেমন কথা। আমি আসলে এই জিনিসগুলো একটু কম বিশ্বাস করি। আমার যদি গল্প পছন্দ হয় আমি কেন নাটক করবো না?
তাহলে এই ঈদ ভ্যালেন্টাইন আমরা পাবো
আমার মনে হয় পাওয়া যাবে। Very selective, very selective, very good budget, এটা আমি প্রডিউসারদের ভাইয়াদেরকে বলছি, very good budget, very selective story. হ্যাঁ, it's very important. আমি খুব সিলেক্টিভ স্টোরি ছাড়া করবো না বা করতে চাই না, এর আগেও করিনি। সো দুইটা তিনটা কাজ, একটা কাজ হলেও আমাকে দেখা যাবে ইনশাআল্লাহ।
ক্যাপিটালের ফান্ডা দিয়ে আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটা যদি একটু বলেন।
ও thanks to capital, কারণ হ্যাঁ
ওদের বড় বাজেটে ওরা কাজ করেছে, বলতে হবে।
আমি ঈদের, সরি, আমি ফিল্মের আগে আমি দুইটা আমি একটা বড় গ্যাপের পর আমি দুইটা নাটক করি, দুইটাই ছিল ক্যাপিটালের, এবং ওরা আমাকে খুব ভালো একটা বাজেট দেয়, যে ভালো বাজেটের জন্যই আমরা দুইটা ভালো কাজ করি। একটা হচ্ছে খোয়াবনামা, একটা হচ্ছে ফান্দা। সো আমি বলবো best wishes for Capital, আর আমি বলবো এইভাবে কন্টিনিউ করতে।
Thank you.
কালের কণ্ঠের 16তম বছরে পদার্পণ। দাঁড়ান দাঁড়ান।